আর একটা মায়েদের সমস্যা হচ্ছে যে ছেলে মেয়ে কথা শুনছে না, ছেলে মেয়ে পড়ছে না। এই বাচ্চাদের কনসেন্ট্রেশন বা পড়াশোনায় ভালো হওয়া, এগুলোর জন্য বাস্তুতে বাবা মাদের কি কি লক্ষ্য রাখতে হবে?
বাস্তুতে আমি এটা সবাইকে বলি এবং আমার কাছে যখন ক্লায়েন্টস আসেন তখন অ্যাস্ট্রোলজির সাথে সাথে তো বাস্তুটা আমি বলেই দেই চার্ট থেকে। তো বাচ্চারা যাদের কনসেন্ট্রেশন প্রবলেম রয়েছে, যারা মনে রাখতে পারছে না, এটা দেখবে অনেকের প্রবলেম যে মুখস্থ করে গেল বা পড়ে গেল, পরীক্ষার খাতায় ভুলে যাচ্ছে, এটা একটা খুব প্রবলেম। তো বুধের ডিরেকশন হচ্ছে নর্থ, উত্তর দিক।
হুম
তাহলে উত্তর দিকে ফিরে যদি পড়া যায় অথবা উত্তর দিকে যদি স্টাডি টেবিলটা করা যায়, তাহলে কিন্তু সেখান থেকে একটা বিশাল পজিটিভ রেজাল্ট আমরা পাবো।
হুম।
উত্তর দিক ফর স্টুডেন্টস যারা পড়াশোনা করছে, পড়ুয়া বাচ্চা।